সাধ ছিল ভারতীয় রেলে টিটি চাকুরি করার। এবারে বাঁকা পথে সেই ইচ্ছে পূরণ করতে গিয়েই একেবারে লেজে গোবরে হতে হলো এক প্রতারককে। রেলে ভুয়ো টিটি সেজে মানুষের কাছ থেকে জরিমানা আদায় করতে গিয়ে রেল যাত্রীদের হাতে আটক এক ভুয়ো টিকিট পরীক্ষক। ভুয়ো এই টিটির নাম হোসেন আলী, বাড়ি কৈলাসহরের দেওড়াছড়া এলাকায় বলে নিজেই জানিয়েছে প্রতারক যুবক। বুধবার সকালে Tripura ধলাই জেলার মনু রেল স্টেশনে এই ঘটনাকে ঘিরে সাময়িক উত্তেজনা ছড়ায় স্টেশন চত্বরে। জানা গেছে, একেবারে হুবহু টিটির পোশাকে এদিন সকালে ধর্মনগর আগরতলাগামী রেলে চড়ে হোসেন আলী নামে ওই যুবক। যাত্রীদের কাছ থেকে সে দেদার আদায় করছিল জরিমানাও। তখনই তার আচরণে অসংলগ্নতা দেখে সন্দেহ হয় রেল যাত্রীদের। তারা তার I card দেখতে চাইলে সে ভুয়ো আইডি কার্ডটিও ছিল ভুলে ভরা। তখনই যাত্রীদের সন্দেহ আরও প্রকট হয় টিটিকে নিয়ে। তারা তাকে আটক করে ট্রেন মনু স্টেশনে পৌঁছতেই তাকে তুলে দেয় রেল কর্মীদের হাতে। পরে তাকে পাকড়াও করে মনু রেলওয়ে থানার পুলিশ। এদিকে ওই প্রতারক টিটির দাবি, অনলাইনে কোনো একটি চক্র তাকে রেলে চাকরি পাইয়ে দেবার প্রলোভন দেয়। টিটির সাজে মোটা অঙ্কের অর্থ কামাইয়ের টোপ দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি টিটি সাজার যাবতীয় সরঞ্জামও তার কাছে পাঠানো হয়েছে বলে দাবি ওই যুবকের। আর সেই লোভে পড়ে বুধবার সকালে প্রথম টিটির সাজে রেলে চড়ে একেবারে লেজে গোবরে অবস্থা ভুয়ো টিটির।
কৈলাসহর অ্যাড্রেস হইতাছে দেওরাছড়া। তো আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমার ডিএম করে পাঠাইছে, আর সব কিছু ডিএম করে পাঠাইছে, আমার ডিএম করছে, হাই পাঠাইছে। আমি এক্সপেক্ট করেছি, করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবা এটা। আমি কইছি আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না। তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে। ভিডিও দেখার পর আমি উত্তেজিত হয়েছি, বা আমি দেখতেছি এইটা করলে অনেক টাকা ওকা মিলবো, বা এইটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছি আমি তারারে পরে আবার রিপ্লাই দিছি, এই ভিডিওগুলি অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছি, হ্যাঁ আমি এইটা করবো, আমি ফর্মটা কই থেকে ফিল আপ করবো। তো কইছে আচ্ছা আচ্ছা তুমি একটু একটু দাঁড়াও, আমি তোমার লিঙ্ক দিতেছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা ফিল আপ করো।
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো? টিকিট আজকে জয়েন করছো?
আজকে স্যার, আজকে আমার 5 দিন, আজকে কালকে এটা তারা সব কিছু ড্রেস উস কিনেও নিয়ে দিছে।
আজকে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.